কিন্তু আমাদের এই চাপের এই সাইডে সুই পড়ছে এবং প্লেটেরও কিন্তু এক সাইডে সুই পড়ছে।
Number
তো আমাদের কিন্তু সর্বপ্রথম এই সুই চেঞ্জ করতে হবে। তো সুই চেঞ্জ করার পরে আমরা এটা সমাধান করি। তো এই যে আমরা সুই লাগিয়ে নিলাম। তো এই যে দেখেন, তাও কিন্তু আমাদের সুই কিন্তু এক সাইডে পড়ছে।
এটা লুজ দিয়ে এই প্লেট কিন্তু আমাদের খুলে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নাট আছে, এটা কিন্তু মূলত এই চাপের যে রড, এই রডের নাট। তো এটা আমরা লুজ দিয়ে নেব। এই যে লুজ দিয়ে নিলাম। তো এই নাটটা লুজ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে আমাদের সুই পড়ছে। তো এই যে চাপটা ধরে আমরা এই যে এই চাপ কিন্তু আমরা এখন লুজ, আমরা যেমন খুশি তেমন কিন্তু রাখতে পারবো।